রহমান রহিম। মামুন ম্যাথজোনে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার দশমিক এক অনুশীলনীর এগারো নম্বর অঙ্কের সমাধান করব। তো অঙ্কটি ছিল এক্স প্লাস ওয়াই সমান বারো এবং এক্স ওয়াই সমান সাতাশ হলে X minus Y whole square ও X square plus Y square মান নির্ণয় করো। তাহলে আমরা শুরু করি। এগারো নম্বর দেওয়া আছে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান টুয়েলভ এবং এক্স ওয়াই সমান সাতাশ। অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কত কি ছিল? X minus Y whole square, X minus Y whole square. আমরা মানে A minus B whole square সূত্র, মান নির্ণয়ের সূত্র বা অনুসিদ্ধান্ত। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস মানে X minus X plus Y whole square minus four X Y. আমরা সাইড নোট দিতে পারি যে A minus B whole square সমান A plus B whole square minus four A B. তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? বারো। আমরা এক্স কত কত লিখবো? বারো তারপর স্কোয়ার মাইনাস ফোর ইন্টু সাতাশ। এখন বারো স্কোয়ার মানে কত? বারো স্কোয়ার মানে বারো গুণ বারো গুণ বারো, বারো গুণ বারো, নট বারো গুণ টু। তাহলে বারো স্কোয়ার মানে বারো গুণ বারো। তাহলে আমরা বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ বিয়োগ চার সাত আঠাশের আট, হাতে দুই, চার দুগুণে আট, দুই কত দশ, একশো আট। এখন চার কেজি চোদ্দো, চোদ্দো থেকে আট গেলে কত? ছয়, হাতে এক, শূন্যতে এক, চার থেকে এক গেলে তিন। এটা একটা আনসার। আবার আবার কি বলছে? X square plus Y square, X square plus Y square. তাহলে আমরা A square plus B square সূত্র, তাহলে A square plus B square সূত্র হচ্ছে, যেহেতু আমাদের মানটা প্লাসের, সুতরাং আমাদের প্লাসের সূত্র ফেলাতে হবে। তাহলে X plus Y whole square minus two A B.
যেহেতু A square plus B square সমান A plus B whole square minus two A B, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? বারো। আমরা বারো লিখলাম, বারো তারপর স্কোয়ার। আমরা আগেই বলছি বারো স্কোয়ার মানে বারো গুণ বারো, নট বারো গুণ টু। তাহলে মাইনাস টু ইন্টু সাতাশ, তার বারো স্কোয়ার মানে কত? একশো চুয়াল্লিশ মাইনাস সাত দুগুণে চোদ্দো আর চার চুয়ান্ন। তাহলে চার থেকে চার বাদে কত? শূন্য, চার চোদ্দো, চোদ্দো থেকে পাঁচ গেলে নয়, নব্বই। আচ্ছা, ধন্যবাদ।